আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আমি আপনাদেরকে আজকে জানাবো মালয়েশিয়ান প্রবাসীরা কিভাবে পাক করে কি খাচ্ছে। তো এক এক করে জিজ্ঞেস করব কোন ভাই কি দিয়ে খাচ্ছে। প্রথমে এই মোটা ভাইকে জিজ্ঞেস করব, ভাইয়া আপনি কি কি দিয়ে ভাত খাচ্ছেন?
ভাই রে ভাই, বাংলাদেশের পুঁই শাক 25 টাকা কেজি, আর হেনে বাংলাদেশের মূল্য 2000 টাকা কেজি, তাই খেতে রান্না করে খাইতেছে।
পুঁই শাক এই ভাই খাচ্ছে 180 টাকা কেজি কিনে। আচ্ছা ভাই, আপনি পটল আর খাচ্ছেন বাংলাদেশের জাতীয় মাছ পাঙ্গাস। আপনি এই পাঙ্গাস মাছ কত টাকা কেজি কিনে আনছেন?
আপনি মিশা দেন ভাই, রুই মাছ খাচ্ছি, রুই মাছ, পাঙ্গাস না, গরিব মানুষ।
এটা রুই মাছ? সরি সরি ভাই, এই পটল কয় টাকা কেজি কিনে আনছেন আপনি?
পটল 2 টাকা কেজি।
2 টাকা কেজি কিনে আনছেন।
ভুল কথা, 9 টাকা কেজি।
আমি এখন যাব আরেক ভাইয়ের কাছে, আরেক ভাইয়ের কাছে জিজ্ঞেস করব যে, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, ভাই আমাকে সালাম দিলেন।
সালামু আলাইকুম ভাই।
তো আমি জিজ্ঞেস করবো আপনি কি দিয়ে ভাত খাচ্ছেন?
ভাই, এই যে দেশি মিষ্টি কুমড়া, দেশি হলো ছোট
হ্যাঁ,
টমেটো মাছ, ওই মাছ ভাই আমিও রান্না করছি।
মাছ, দেশি লেবু, আর এই চালটা হলো মালয়েশিয়ান।
ধন্যবাদ।
মালয়েশিয়ান
হ্যাঁ, বিরিয়ানি চাল, বিরিয়ানি চাল।
বিরিয়ানির চাল, এই বিরিয়ানির চাল দিয়ে খাবার খান। তো আসসালামু আলাইকুম গাইস, আপনি দেখতে পাচ্ছেন মালয়েশিয়ার মানুষ নিজে নিজে পাক করে, কোনো পাক করার কোনো লোক লাগে না, নিজে নিজে পাক করে একা একা সুন্দরভাবে এরা অনেক খুব সুন্দর করে পাক করে তারা খায়।
বোনে।
এটুকুই আমার হচ্ছে মূল ভিডিও। লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আপনাদেরকে প্রতি রেগুলার রেগুলার নতুন ভিডিও আপডেট করার জন্য আমার এই ভিডিও থাকছে।